আসবো? ওই দেখো সিগন্যাল, এগোনো যাবে না, বর্ডার ক্রস করা যাবে না। হ্যাঁ
আচ্ছা, প্রশ্ন হচ্ছে এখনো কি আপনি পড়াশোনা করেন?
এবার বলো, এবার বলো। ওই আর কি পড়াশোনা করেছি একটু, গ্র্যাজুয়েশনটা হয়েছে একটু, পদ্ম করেনি এবার রেশমা করেছে।
আচ্ছা, আর কিছু প্রশ্ন
আর কিছু?
নেই?
হ্যাঁ, বাড়ি কোথায়? আমার আসল বাড়ি রানাঘাট নদিয়া, আমি থাকি টলিগঞ্জে। হ্যাঁ, সোয়েটার চাদর, হ্যাঁ আমি কেড়ে নিয়ে চলে আসবো, আমার তো শীত লাগে না। না আমি তুমি এটা একটু নিচে যাও, আমি বুঝতে পারছি না।
আচ্ছা, আপনি একা না ভাই বোন কেউ আছে?
আমি ভাই বোন, ভাই বোন হ্যাঁ আমার একটা ভাই আছে ছোট, না এত এত ছোট না, এত ছোট না, মানে এই একটু বড়, হ্যাঁ মানে আমার থেকে বয়সে ছোট কিন্তু হাইট আমার থেকে বড়।
মানে এত
বলো। আমার নাম রেশমা মণ্ডল, চারবার বলেছি। হ্যাঁ তুমি শুনতে পাওনি। গান একটা গেয়েছি, এখনো গাইবো। হ্যাঁ নাচ, আমি গাইবো, তোমরা নাচবে, আমি গাইবো, নাচবো, অ্যাক্টিং করবো, কত কি করবো বলো তো। হ্যাঁ শাড়ি তো ভালো লাগছে। উম আসলে কৃপান বাবু এরকম শাড়ি দেয় না আমাকে, যেমন শাড়ি দেয় তাতে ভালো লাগে না। হ্যাঁ আঁচলটা এরকম করে উড়িয়ে দেবো, বাবা এবারে এরকম হয়ে গেল বিষয়টা। তারপরে বলবেন যে কদিন পরে ভিডিও বার হবে যে পদ্ম স্টেজে উঠে আঁচল ওড়াচ্ছে। হ্যাঁ লাইভ চলছে তো, লাইভ তো চলবে, লাইভ তো সব জায়গায় চলে। আর কিছু তোমাদের প্রশ্ন বলবে না তো? বাড়ি চলে গেলে গেলাম মানে পদ্ম আসলো, কিছু কথা বললো না আমার সঙ্গে, আমি চলে যাব। কথা না বললে আরো তাড়াতাড়ি চলে যাব।
আচ্ছা, আর কিছু প্রশ্ন আছে কি? তাহলে এবার আমি কিছু প্রশ্ন করব করব আপনাদের মতো করে, তাই তো? আচ্ছা ম্যাম, প্রশ্ন হচ্ছে, আচ্ছা তাহলে আমি আমি প্রশ্ন করি।
একটা
আচ্ছা, প্রশ্ন হচ্ছে ম্যাম, যে এত সুন্দর একটা প্ল্যাটফর্ম পেয়েছেন, star jalsha সিরিয়ালে আপনি অভিনয় করছেন, যে হঠাৎ করে কোনো মানুষের মনে তো আসে না যে হঠাৎ করে আমি একটা সিরিয়াল জগতে যাই বা আমি একজন ডান্সার হই, একজন অভিনেত্রী হই, তাই তো? তাহলে এই যে প্রায়োরিটি, বা কে আপনাকে উৎসাহিত করেছে, বা হঠাৎ করে কিভাবে হলো, এত সুন্দর একটা প্ল্যাটফর্ম কিভাবে পেয়েছেন, যদি একটু সবার সামনে একটু বলেন আর কি।
এটা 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 দুই দিদির মনের কথা, একেবারে এরকম এরকম করছে। হ্যাঁ আমি তো এটাই জানতে চেয়েছিলাম, তাই না বলো? আরে হঠাৎ করেই হয়ে গেল, মানে হঠাৎ করে যেমন করে কৃপানের সাথে বিয়ে হয়ে গেল, ঠিক হঠাৎ করে হয়ে গেল। হ্যাঁ কলকাতা আসলাম, হঠাৎ করে কৃপান বাবু বললো চলো তোমার হাত ধরে আমি আজকে জলে ফেলবো, আর চলে গেলাম পেছন পেছন। হ্যাঁ সরাসরি কৃপানের সঙ্গে একদম। আর কি বলো বলো না, সে আর দুঃখের কাহিনী আমার। শুধু একটু দেখলাম বাবা বড় লোক, আর দা হাত ধরে জলে ফেলো, চাপ নেই। শীতের মধ্যে আগের বছর এই টাইমে শুরু হয়েছে নভেম্বরে, নভেম্বরে পুরো ঠান্ডার মধ্যে আমি কাঁপছি, পাঁচ দিন সুইমিং পুলের জলে, মানে একটা সিন মানে দেখাই হয়তো অতটুকু, কিন্তু পাঁচ দিন ভিজেছি আমি, পুরো ভিজে গায়ে দাঁড়িয়ে আছি, জলে ফেলছে তুলছে ফেলছে তুলছে। হ্যাঁ কি হয়েছে? রোজই তো শুটিং করেই আসতে হয় গো, এই করতে করতে লেটও হয়ে যায়, তারপর তোমরা রেগেও যাও ওখান থেকে, নাহলে টেলিকাস্ট হবে না, ওরা চাপ দেয় কালকে কি করে টেলিকাস্ট হবে, ওটা কমপ্লিট করতে হয়, তারপর এখানে আসতে হয়, সকালবেলা যাবো ফ্রেশ হবো, আবার শুটিংয়ে চলে যাবো। আজকে তাড়াতাড়ি চলে এসেছি, ওই জন্য কালকে তাড়াতাড়ি যেতে হবে।
একদম ঠিক আছে। আর কিছু প্রশ্ন?
প্রচুর প্রশ্ন আমার।
আচ্ছা, প্রশ্নটা কিন্তু এখনো পর্যন্ত কমপ্লিট হয়নি, ইনকমপ্লিট। আপনাকে কে বেশি প্রায়োরিটি দিয়েছে, উৎসাহিত কে করেছে?
হ্যাঁ,
বাবা, মা, ভাই, বোন, কে?
বাবা মা সঙ্গ না দিলে কখনো এগোনো যায়? বাবা মা সবার আগে, মা তো মানে সব সময়, বাবা তো আছেই, মা তো এসেওছে পেছনে।
একদম। একটু কাকিমা একটু মুখটা দেখতে চাই, কাকিমা প্লিজ একটু,
ডেকে নিয়ে আসবো, তারপর আমার বাবা লাইভ দেখবে, বলবে লাইভে আমার বউকে দেখা যাচ্ছে।
কাকিমা একটু প্লিজ আসবেন,
না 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 না, thank you thank you.
একটু একটু একটু। আচ্ছা, ওই কোনায় বসে রয়েছেন। তো যাই চলুন একটু সত্যি কথা বলতে প্রত্যেকটি বাবা মা জন্যই
আরে তোমার মতো সুন্দর করে সেজে আসিনি না, তা বাবা লাইভে দেখলে তারপর আবার বলবে আমার বউকে বউকে পাঠিয়েছি ঠিক আছে, তাই বলে লাইভে তুমি দেখাবে বলে।
উমাগো টুরুলা। তো একটাই কথা বলি, প্রত্যেকটা ঘরে এরকম বাবা মা থাকা অবশ্যই দরকার, কারণ প্রথম ভগবান হচ্ছে বাবা মা। তাই তো বাবা মায়ের জন্য একটা ছোট্ট কথা বলি।
এরকম বাবা মা না, মানে সবার বাবা মা সবার কাছে বেস্ট, তাই না বলো?
একদম
সবার মা মা মানে এক একজন এক এক রকম করে মানুষ করেছে, তুলনা নেই, ভালোর কোনো শেষ নেই। আর বাবা মা তো বাবা মাই হয়, ওটার কোনো তুলনা নেই।
তাই তো বলি, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তব, পিতরি প্রীতিমা বর্ণে প্রিয়ন্তে সর্বদেবতা। তাই তো যে যার নিজেরা নিজেদের বাবা মায়ের জন্য একবার দেখি জোরদার হাতের তালি একবার সবাই মিলে। Thank you.